নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে এক কৌটো চাল দিয়ে এক প্লেট মিষ্টি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি চাল দিয়ে কিভাবে এই মিষ্টিগুলো তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমরা যে চালের ভাত খাই এমনি মিনিকেট চাল, সিদ্ধ চাল। তো এই চাল দিয়ে আমি আজকে আপনাদেরকে একটা মিষ্টি তৈরি করে দেখাবো। তো আমি এই চালটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি, একদম কিন্তু ঝরঝরে, দেখুন কোনো জল নেই, একদম রোদ্দুরে দিয়েই শুকিয়ে নিয়েছি। তো এবার এই চালটা দিয়েই আমি আপনাদেরকে একটা মিষ্টি তৈরি করে দেখাবো। দেখুন, চাল দিয়ে মিষ্টি তৈরি করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি পুরো চালটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে চালটাকে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে, একটুও যেন কাঁচা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দেন তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা হবে না, তখন মিষ্টিটা খেতে একটুও ভালো লাগবে না। এই চাল দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই মিষ্টি বানাবার জন্য আমি এখানে মিনিকেট চাল নিয়েছি। আপনাদের ঘরে যে চাল আছে, আপনারা যে চালের ভাত রান্না করে খান সেই চাল দিয়েই কিন্তু এই মিষ্টি তৈরি করতে পারেন। দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। আর আপনারা যখন ভাজবেন তখন একটা চাল তুলে দাঁত দিয়ে কামড়িয়ে দেখবেন চালটা ভালো ভাজা হয়েছে কিনা। যদি ভালো ভাজা হয় বুঝতে পারবেন মচমচে হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবেন। এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে চালটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, চাল ভাজাটা আমার কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার চাল ভাজাটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন চাল ভাজাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার মিষ্টিটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে বাটিতে এক বাটি চাল নিয়েছিলাম ওই বাটিতেই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। ওই বাটিরই এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। ওই একই বাটির হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ওই বাটিতেই এক বাটি জল দিচ্ছি।
এবার হাতের সাহায্যে সব ভালোভাবে মেখে নেব। আমি এখানে গুঁড়ো দুধ আর জল দিলাম, ঠান্ডা জল দিয়েছি। আপনারা লিকুইড দুধ থাকলে সেটা দিতে পারেন, তাহলে আর জল দেওয়া লাগবে না। এবার দুধ, চিনি, নারকেল, জল খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিলাম। তো দেখুন আমার সব খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলছে ততক্ষণ আস্তে আস্তে জাল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে দিয়েছি, চিনিটা গলে গেছে। এবার দেখুন 4-5টা এলাচ থেকে আমি দানা বের করে নিয়েছি, আমি গুঁড়ো করে নিয়েছি। এরকম একটু দানা দানা আছে, আর এই দানাগুলো মুখে পড়লে মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এলাচের গুঁড়োটাও ভালোভাবে এই নারকেল, চিনি, দুধের সঙ্গে মিশিয়ে দেব। এলাচের গুঁড়ো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যে চাল ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই চাল ভাজার গুঁড়োটা অল্প অল্প করে দেব আর মেশাবো। একসঙ্গে কিন্তু পুরোটা দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। একসঙ্গে পুরোটা দিলে দলা পাকিয়ে যাবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা যারা কোনোদিন এইভাবে মিষ্টি তৈরি করে খাননি, একবার হলেও এইভাবে কিন্তু মিষ্টি তৈরি করে খাবেন। সমস্ত চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আমার 250 গ্রাম চাল ছিল। এবার এই চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন চাল ভাজার গুঁড়োটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার একদম শুকনো হয়ে গেছে। যে বাটিতে আমি সব উপকরণ দিয়েছি সেই বাটিরই এক বাটি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু চিনি বেশি দিয়ে দেবেন। দুধটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করলে খেতে কিন্তু খুব সুন্দর হবে। লিকুইড দুধটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার 2 চামচ ঘি দিয়ে দেব। যে কোনো মিষ্টিতে এলাচের গন্ধ আর ঘিয়ের গন্ধ না থাকলে ভালো লাগে না। আমি একটু অল্প করেই দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন ঘি। আর চিনিটাও আমি যা দিয়েছি একদম ঠিকঠাক মিষ্টি, কিন্তু আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান, যেহেতু এটা মিষ্টি তৈরি হচ্ছে, একটু বেশি কড়া পাক না হলে অনেকেরই ভালো লাগবে না, তাহলে আপনারা যে বাটি মেপে নিয়েছেন ওখানে আরও হাফ বাটি চিনি দিয়ে দেবেন। আর নারকেলটা কিন্তু কুড়িয়ে দেবেন, মিক্সিতে পেস্ট করে দেবেন না। আর নারকেল কোড়াটাও যদি মনে করেন হাফ বাটি বাড়িয়ে দিতে পারেন।
ঘিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আস্তে আস্তে নেড়েচেড়ে মিষ্টির ডোটা একটু শুকনো করে নিতে হবে। দেখুন, মিষ্টির ডোটা এই পর্যায়ে শুকনো করে নিয়েছি। এবার গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, যাতে এতে হাত দেওয়া যায়, সেই পর্যায়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, ওদিকে মিষ্টির ডোটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু ঘি দিয়েছি। এবার এই ঘিটা এই পাত্রে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি কেক তৈরি করার পাত্র থাকে আপনারা তাতেও করতে পারেন, আর না হলে যে কোনো স্টিলের থালাতেও মিষ্টিটা তৈরি করতে পারেন। তো আমার খুব ভালো করে ঘিটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মিষ্টির ডোটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দেওয়া যাবে। এবার আমি যে পাত্রে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে এই ডোটা দিয়ে দেবো। আমার আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কিন্তু অবশ্যই করে এইভাবে বাড়িতে এই মিষ্টি তৈরি করে খাবেন এবং বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ডোটা আমি দিয়ে দিয়েছি, এবার পাত্রে সেট করে দেবো। দেখুন বন্ধুরা, মিষ্টি ডোটা এই পাত্রে কিন্তু খুব সুন্দর সেট করে দিয়েছি। আমি একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে সেট করে দিয়েছি। এবার এর ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেব। আপনারা এখানে কাজু বাদাম, কিশমিশ, চালমগজ যা খুশি দিতে পারেন, এটা তো সাজানোর জন্য। আমি একটু নারকেল কোড়াই দিয়ে দিচ্ছি, যেহেতু নারকেল দিয়ে বানাচ্ছি মিষ্টিটা, সেই জন্য নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া দেয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে পুরো ঠান্ডা করে নেব। মিষ্টিটা তো হালকা গরম আছে, পুরো ঠান্ডা করে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, 2 ঘন্টা হয়ে গেছে। আমি আপনাদেরকে হাত দিয়ে চেপে একটু দেখিয়ে দিচ্ছি, মিষ্টি একদম সেট হয়ে গেছে। এবার মিষ্টি কেটে দেখাবো আপনাদেরকে।
তার জন্য দেখুন একটু ঘি লাগিয়ে নিয়েছি আঙুলে, আর এই ছুরিতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এই ছুরির সাহায্যে মিষ্টিটাকে কেটে নেব। আমি চৌকো চৌকো শেপ দিয়ে কাটছি, আপনারা যখন বানাবেন আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নেবেন।
দেখুন মিষ্টি কাটা হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন এই সাইডে এরকম ছোট রেখেছি কেন। এই ছোট করে রাখার কারণ মিষ্টিটা তুলতে সুবিধা হবে। তার কারণ একটা বড় মিষ্টি সাইড থেকে তুলতে গেলে ভেঙে যাবে, সেই জন্য এই ছোটটা কেটে নিয়েছি। এই ছোটটা তুলে নেব আগে, তারপরে বড় মিষ্টিটা তুলব। দেখুন এইভাবে ছুরি দিয়ে চাপ দিলেই ছোট মিষ্টিটা উঠে যাচ্ছে। ছোটটা চলে আসলো, এবার বড়টা তুলতে কিন্তু সুবিধা হবে। এবার আমি একটা বড় মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সব মিষ্টিগুলোই আমি তুলে নেব। দেখুন আরেকটাও দেখিয়ে দিচ্ছি। সাইডগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই তো লোভ লাগছে। দেখুন বন্ধুরা, আমার চালের মিষ্টি তৈরি করা হয়ে গেছে। তো আমি যেভাবে এই চালের মিষ্টি তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও দেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মিষ্টি আপনারা বাইরে রেখে 7 দিন খেতে পারবেন, আর যদি বেশি দিন রাখতে হয় তাহলে ফ্রিজে রেখে দিতে হবে। তো আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই মিষ্টি রেসিপিটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।